আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো মালদ্বীপের, আপনারা জানেন যে মালদ্বীপের এখন বর্তমানে নতুন ভিসার জন্য অনেকে ইউটিউবে সার্চ করেন বা মালদ্বীপের নতুন যে ভিসা সংক্রান্ত বিষয়, এই বিষয় নিয়ে আরেকটি ভিডিও আমি আপলোড করব কিছুক্ষণ পরে বা দু একদিনের মধ্যে পাবেন। কারণ মালদ্বীপে যদিও ভিসা খোলা নেই, তারপরেও আপনার কিছু কিছু ভিসা উঠতেছে। তো সেটা কিভাবে উঠতেছে ইন টোটালি আমি মানে টোটাল প্রসেসটা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এটা একটু সময় লাগবে, গুছিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যে আসলে কিভাবে মালদ্বীপের মূলত ভিসাটা প্রসেসিং হচ্ছে। অল্প কিছু ভিসা উঠতেছে, ঠিক আছে। তবে আমি আপনাদেরকে বলে রাখবো, যারা টাকা জমা দিয়ে রাখছেন দালালের কাছে মালদ্বীপের ভিসার জন্য, তাদের সাথে অবশ্যই আপনারা পুনরায় কথা বলবেন যে ভাই এখন তো কিছু কিছু ভিসা উঠতেছে, তো সেক্ষেত্রে আমার ভিসাটার কি খবর। তো এই হচ্ছে বিষয়টা নিয়ে আমি ডিটেলসে আলোচনা করব আরেকটি ভিডিওতে। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে মালদ্বীপের তিনজন প্রবাসী আটক হয়েছে। আপনারা জানেন যে মালদ্বীপে তারা মদের কারখানা তৈরি করছে। আসলে ভাই কি বলবো, আমরা যারা প্রবাসী আছি আপনারা জানেন যে সারা ওয়ার্ল্ডের মধ্যে বাংলাদেশিরা যারা আছে, বাংলাদেশি প্রবাসী যারা আছে, তাদের এমনিতেই কিন্তু আপনার সম্মানের দিক থেকে একটু ছোট করে দেখে সবাই, কারণ এগুলো আমাদের কর্মকাণ্ডের জন্যই। এই দেখুন না, গত আঠাশ ডিসেম্বরে তিনজন বাংলাদেশি প্রবাসী গ্রেপ্তার হয়েছে মালদ্বীপে। এটা আপনারা হয়তো বা অনেকেই জানেন বা জানেন না, তাদের জন্য আজকের ভিডিওটি। তারা উলেমালে আপনার একটি কারখানাতে আপনার সেখানে তারা মদের কারখানা তৈরি করছে। মদের কারখানা তৈরি করছে, তারা যখন মদের সামগ্রীগুলা আনা নেওয়া করে এখানে সেখানে যায়, তো সেই ক্ষেত্রে দেখা গেছে যে আপনার একটা বক্স নিয়ে একজন লোক যখন মদের কারখানার দিকে যায় বা আসা যাওয়ার ক্ষেত্রে পুলিশ তাদেরকে সন্দেহজনকভাবে নজরদারি করে, তারপরে কিন্তু তিনজন লোককে আটক করে একশো দুইটি মদের বোতল সহকারে। আমি আজকের ভিডিওটি বানানোর উদ্দেশ্য হচ্ছে, দেখেন বাংলাদেশে অনেকেই অনেক ধরনের অপরাধ করে, সেটা দেশের সম্মান, দেশের আত্মসম্মান বোধ সেটা দেশেই থাকে, ঠিক না? তো সেই ক্ষেত্রে আপনি যখন প্রবাসে যাবেন, প্রবাসে যাওয়ার পরে সেখান থেকে যখন আপনার অবৈধভাবে টাকা উপার্জন করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে কিন্তু অনেক ধরনের সমস্যা সৃষ্টি হয়। বিশেষ করে যারা প্রবাসীরা আছে, যে এই দেখুন না, এই ঘটনার এই ঘটনারে কেন্দ্র করে কিন্তু এখন মালদ্বীপে যারা প্রবাসী আছেন তাদের কিন্তু অনেকটাই সমস্যা বা লজ্জিত হতে হইতেছে যে আসলে এগুলো খুবই লজ্জাজনক বিষয়। তো আমি আপনাদেরকে বলবো এতটুকুই, যারা মালদ্বীপে যান বা মালদ্বীপে যারা মূলত কাজ করতে যান, সেক্ষেত্রে আপনারা আর যাই হোক অবৈধ পন্থায় কোনো উপার্জন করার চেষ্টা করবেন না। একটা কথা মনে রাখবেন, এই পৃথিবীতে সব সময় দেখবেন ভালো মানুষের জয় হয় আর খারাপ মানুষের পরাজয় হয়। আপনি নাটক, সিনেমায় এগুলো যদিও কাল্পনিক, তারপরে কিন্তু বাস্তবতার কেন্দ্র করে কিন্তু এগুলো তৈরি হয়। হুম এই এই ধরেন না নমরুদ, এই ধরেন না ফেরাউন, আমি একটা এক্সাম্পল দিলাম নাটক সিনেমার সাথে মিল রেখা। আর জয় হইতেছে কার? যারা প্রকৃত ভালো মানুষ তাদের। তো আমি এজন্য আমি বলবো যে যারা মূলত মালদ্বীপে আছেন, আপনারা জানেন এমনিতেই নতুন ভিসা খোলার ক্ষেত্রে অনেক ধরনের সমস্যা, অনেক ধরনের বাধা বিঘ্নতা হচ্ছে এবং মালদ্বীপ সরকারও এই বিষয়ে অনেক ধরনের সাপোর্ট দিতেছে না বাংলাদেশি প্রবাসীদের জন্য। তো আমি আপনাদেরকে এতটুকু রিকোয়েস্ট করব, যারা মালদ্বীপে আছেন দয়া করে এমন কোনো কাজ করবেন না যাতে করে আমাদের যারা মালদ্বীপে নতুন করে যাওয়ার ইচ্ছা বা স্বপ্ন দেখছে তাদের যেন বাধা বিঘ্ন হয়। যারা মূলত মালদ্বীপে আছেন তাদের জন্য সেখানে থাকতে বা কর্ম করতে কোনো ধরনের সমস্যা সৃষ্টি না হয়। কারণ একটা কথা মনে রাখবেন, আপনার একটি ভালো কাজ আমাদের দেশকে সম্মানের দিকে এগিয়ে নিতে পারে, আর আপনার একটি খারাপ কাজ দেশ শুধু দেশ না, প্রত্যেকটি প্রবাসীদেরকেই ছোট করে দেখবে মানুষ। তো যাই হোক, আজকের এই বিষয়টা আরেকটু ডিটেলস আলোচনা করার জন্য আরেকটি ভিডিওতে যাব। তো চলুন প্র্যাকটিক্যালি আমি প্রমাণ দেওয়ার চেষ্টা করবো মূলত অনলাইনে এই বিষয়টা নিয়ে কীভাবে লেখা হচ্ছে, পরে এসে আমি আবার বিস্তারিত কথা বলবো।
মালদ্বীপে মাদকবিরোধী অভিযান, তিন বাংলাদেশি গ্রেফতার। মালদ্বীপের রাজধানী মালের পার্শ্ববর্তী হুলহুমাল শহরে একটি মদ তৈরির কারখানায় অভিযান পরিচালনা করেছে দেশটির পুলিশ। এ সময় একশো দুই বোতল মদসহ তিন প্রবাসী বাংলাদেশিকে গ্রেফতার করা হয়। পরে মালদ্বীপের আদালতের নির্দেশে তাদের দশ দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। গ্রেফতাররা হলেন তুহিন মিয়া চৌত্রিশ, মোহাম্মদ আহনান একান্ন, মোহাম্মদ শাহজালাল তেত্রিশ। শনিবার আঠাশে ডিসেম্বর মালদ্বীপ পুলিশের বরাত দিয়ে স্থানীয় গণমাধ্যম সান এমভির প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। দেশটির পুলিশ জানিয়েছে, মালের পার্শ্ববর্তী হুলহুমালের ফেজ মাইনাস তিন এর সমুদ্র সৈকত এলাকায় একজন প্রবাসী বাংলাদেশি একটি বক্স বহন করে নিয়ে যাওয়ার সময় সন্দেহজনক মনে হলে তার গতিবিধি নজরদারি করা হয়। এ সময় অস্থায়ী মদ তৈরির কারখানার সন্ধানসহ তাকে আটক করা হয়। এ ঘটনায় জড়িত প্রবাসী মো আহনানকে সৈকতে এবং অন্য দুই প্রবাসী বাংলাদেশিকে কারখানা থেকে আটক করা হয়। এ সময় কারখানা থেকে আরও বাহাত্তরটি পাঁচশো মিলি বোতল মদ উদ্ধার করে পুলিশ।
তো এই হচ্ছে বন্ধু বিষয়টা, আপনারা হয়তো বা বুঝতে পারছেন যে মালদ্বীপের বর্তমান পরিস্থিতি একেবারেই খারাপ। এমনিতেই জানেন যে অপারেশন কুরাঙ্গি নামের একটি স্পেশাল ফোর্স এবং আপনার ইমিগ্রেশনের একটি স্পেশাল ফোর্স আছে। এই দুই ফোর্স মিলিয়ে কিন্তু এখন অনেক ধরনের বাংলাদেশি প্রবাসীদেরকে পাঠিয়ে দেওয়া হচ্ছে মালদ্বীপ থেকে, ঠিক আছে। তো এই অর্থে সবাই সাবধানতা অবলম্বন করবেন, এমন কোনো কাজ করবেন না যাতে করে আপনাদেরকে বাংলাদেশে ফিরে আসতে হয়। এমনিতেই বাংলাদেশের পরিস্থিতি ভালো না, আপনারা জানেন। আর আরেকটি বিষয় হচ্ছে যে আপনারা যেহেতু এখন মালদ্বীপে আছেন, ভালো করে কাজকর্ম করবেন এবং যারা অবৈধ আছেন তারা বৈধতা গ্রহণ করার চেষ্টা করবেন, কারণ অবৈধ লোকদেরকে এখন মালদ্বীপে রাখতেছে না, ধরতে পারলে কিন্তু পাঠাই দিতেছে। তো আজকের এই ভিডিওটি একটু সাদামাটাই তৈরি করলাম, কিছু মনে করবেন না। আর খুবই সকালে এবং আমার পাশে দেখতেছেন পাখি ডাকতেছে। তো যাই হোক, মালদ্বীপের ব্যাপারে সকল তথ্য নিয়ে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, বারবার ফিরে আসি, তার কারণ মালদ্বীপের যত গুরুত্বপূর্ণ খবরগুলো আপনাদের কাছে পৌঁছায় দেওয়ার চেষ্টা করি। তবে বিশ্বাস করেন, সবসময় চেষ্টা করি যে একটি ভালো খবর নিয়ে আপনাদের সামনে নিয়ে আসতে পারি, বিশেষ করে নতুন ভিসার একটি খবর নিয়ে নিয়ে আসতে পারি। আসলে সবসময় সব কিছু হয় না, সব মানে আসলে এটা রাষ্ট্রীয়ভাবে যদি চালু না হয় সেক্ষেত্রে আমরা তো বানিয়ে বলতে পারি না, ঠিক আছে। তারপরেও আমি যতদূর জানি নতুন ভিসা প্রসেসিং কিছু কিছু কোটা উঠতেছে, কিছু কিছু ভিসা প্রসেসিং হইতেছে, অনেকেই আবার ভিসা পাইতেছে। তো এই বিষয়টা নিয়ে একটু তদন্ত করে একদম ঘাটাছিড়ি করে তারপরে একটা ভিডিও আপনাদের সামনে প্রেজেন্ট করব, যাতে করে আপনারা বিষয়টা সম্পর্কে বুঝতে পারেন এবং আপনারা দ্রুত ভিসা দিয়ে যেতে পারেন। তো সবাই ভালো থাকবেন, মুসলিম হোটেল ফুটিয়ে থাকবেন। টাটা।